২০১৩ সাল। আমার বয়স তখন মাত্র 10। জীবনের সেই সময়টা ছিল যেন এক শান্ত পুকুরের মতো, যেখানে প্রথম পাথরটি ছোড়া হয়েছিল খুলনার এক ভাড়া বাড়িতে। আপাতদৃষ্টিতে খুব সাধারণ একতলায় বাড়িটির ছাদ ছিল বিশাল, চারপাশে কাঁঠাল, পুরনো আম আর শিরিষ গাছের সবুজ ছায়া। কিন্তু এই শান্তির আবরণের ভেতরে লুকিয়েছিল এক অদেখা সত্তা, যার উপস্থিতি চোখে না দেখা গেলেও শরীর দিয়ে অনুভব করা যেত। সেদিন দুপুরে বাবার বকুনি খেয়ে মন খারাপ করে ছাদে গিয়ে বসেছিলাম। গ্রীষ্মের নির্জীব দুপুর, বাতাস স্থির। ছাদের এক কোণে বসে থাকতে থাকতে হঠাৎ এক অদ্ভুত, অচেনা কিন্তু ভীষণ সুন্দর ঘ্রাণ নাকে এলো। ঠিক ফুলের নয়, আবার পচা কোনো কিছুরও নয়, কেমন যেন একটা অদ্ভুত মাদকতা ছিল সেই ঘ্রাণে। মুহূর্তের মধ্যে আমার ঘাড়ে অনুভব করলাম এক নরম চাপ, যেন অদৃশ্য কোনো হাত আমাকে ছুঁয়ে দেখছে। এই চাপটা ভয়ঙ্কর ছিল না, বরং ছিল অদ্ভুত প্রশান্তির। কিন্তু সেই প্রশান্তি ছিল সাময়িক। এরপর থেকে আমার জীবন পাল্টে যেতে শুরু করে। আমি ঘণ্টার পর ঘণ্টা চুপচাপ বসে থাকতাম, কাউকে কিছু বলতাম না। আমার ড্রয়িং খাতায় মুখহীন মানুষের ছবি আঁকতাম, চোখ ছাড়া অদ্ভুত প্রাণীর নকশা আঁকতাম, আর আঁকতাম আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকা এক মেয়ে, যার পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে আরও কিছু অবয়ব। রাতে গভীর ঘুমে হেঁটে বেড়াতাম, এমনকি মাঝে মধ্যে বাড়ির বাইরেও চলে যেতাম। সকালে ঘুম ভাঙলে কিছুই মনে থাকত না। একদিন মা অবাক হয়ে বললেন, তুই রাতে কার সঙ্গে যেন কথা বলছিলি, কিন্তু ঘরে তো কেউ ছিল না। এই ঘটনাগুলো আমাকে আরও একা করে দেয়। আমি একা থাকতেই ভালোবাসতাম, কারণ একা থাকলে সেই অজানা সত্তাটির উপস্থিতি অনুভব করতাম। সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলো ঘটতে শুরু করল এরপরে। মায়ের ওপর রাগ করলে রান্নাঘরের তাক থেকে কাঁচের বোতল নিজে থেকেই পড়ে যেত, মায়ের হাত থেকে জিনিসপত্র পড়ে যেত, দরজায় নিজে থেকেই বন্ধ হয়ে যেত, রেডিও বা টিভি হঠাৎ চালু হয়ে যেত। একদিন আয়নায় নিজের মুখ দেখে শিউরে উঠলাম। আমার মুখটা যেন আমার ছিল না। চোখ দুটো কেমন অচেনা, হাসিটা বিকৃত, আর আমার কানের কাছে ফিসফিস করে যেন কেউ বলছে, ওদের কষ্ট দাও, ওরা তোমাকে বোঝে না। প্রায় এক বছর এই দুঃস্বপ্নের মতো পরিস্থিতি চলতে থাকল। সবসময় আমার চারপাশে সেই অদ্ভুত ঘ্রাণটা পেতাম, আর মনে হতো অদৃশ্য কেউ আমার পাশে হাঁটছে। জানালার পর্দা দুলত, অথচ বাইরে বাতাস ছিল না। সেই বাড়িতে আমরা আর থাকতে পারিনি। যেদিন বাসা ছেড়ে যাচ্ছিলাম, বারান্দায় দাঁড়িয়ে আমি ঘাড়ে সেই পুরনো চাপটা আবার অনুভব করলাম। এবার ভয় লাগল না, মনে হলো আমি চলে যাচ্ছি, কিন্তু কেউ একজন রয়ে গেল আমার অপেক্ষায়। নতুন জীবনে ফিরলাম। স্কুল, বন্ধুবান্ধব, হাসি খুশি জীবন সব স্বাভাবিক হয়ে গেল। ২০১৭ সাল। আমি তখন ক্লাস 9-এ পড়ি। নানুর বাড়ি বেড়াতে গিয়েছি। বাড়িটা খুলনা সেই পুরনো এলাকারই কাছে, বিশাল চারতলা বাড়ি। বিকেলে সব ঠিক থাকলেও রাতের দিকে এক অদ্ভুত অস্থিরতা আমাকে ঘিরে ধরল। রাতে ছোট মামা আর ছোট মামাতো বোনকে নিয়ে ছাদে উঠলাম। অন্ধকার ছাদের উপর হালকা বাতাস।
হঠাৎ করেই সেই পুরনো ঘ্রাণটা আবার ফিরে এলো, ঠিক সেই একই রকম। এক মুহূর্তের জন্য মনে হলো অনেক পুরনো কোনো বন্ধুকে ফিরে পেয়েছি। ঘ্রাণটা এক সেকেন্ডের জন্য ছিল, তারপর আর পেলাম না। লুডো খেলার ফাঁকে আবার সেই অনুভূতি, কেউ যেন আমার পাশে হাঁটছে, আর সেই নরম চাপ ঘাড়ে। ছাদ থেকে নামার আগে আমি জ্ঞান হারালাম। এরপর এক বছর আমি অসুস্থ ছিলাম। শারীরিক দুর্বলতা ছাড়াও মানসিক অবস্থা ভেঙে পড়েছিল। স্বপ্নে দেখতাম আগুন, ছায়া আর সেই চাপা গলা, তুমি তো আমাকে ছেড়ে যেতে পারো না। অনেক ডাক্তার দেখেও কোনো লাভ হলো না। শেষে এক হুজুরের শরণাপন্ন হলাম। তিনি বললেন, এই মেয়েটির পেছনে বহুদিন ধরে কিছু একটা লেগে আছে, এটা আবার ফিরে এসেছে। রুকিয়া, কোরআন তেলাওয়াত, পড়া পানি এবং অন্যান্য আধ্যাত্মিক উপচারের মাধ্যমে ধীরে ধীরে আমি সুস্থ হতে লাগলাম। শরীর আর মনে সেই ভয়াবহ অবস্থা থেকে আমি মুক্তি পেলাম।